রওনা দিলাম চাঁদপুরের উদ্দেশ্যে। মা ilish ধরা নিষিদ্ধ। কোস্টগার্ডের অভিযান কার্যক্রমে আজকে আমরা পরিদর্শনে যাচ্ছি chadpur মোহনায়। এটি হচ্ছে কোস্টগার্ডের টার্মিনাল। বুড়িগঙ্গা নদীতে নামার সিঁড়ি, নৌবাহিনীর জেটি। এই জেটিতে থেকেই মূলত বিভিন্ন জায়গায় যাওয়া হয়। এটি জাহাজ কোস্টগার্ডের। আমরা এই কোস্টগার্ডের জাহাজে যাব। আমরা যাচ্ছি এই সময়টাতে মা ilish রক্ষার অভিযান চলছে এবং নিষিদ্ধ রয়েছে ilish মাছ ধরার কার্যক্রম। 22 দিন ডিম ছাড়ার সময়, এই সময়টাতে নদীতে কোনো ধরনের ilish মাছ ধরা নিষিদ্ধ। যাতে ধরতে না পারে সেজন্য কোস্টগার্ড, নৌবাহিনী সহ বিভিন্ন বাহিনী কাজ করছেন। আজকে আমরা যাচ্ছি কোস্টগার্ডের এই অভিযান কার্যক্রমে। বুড়িগঙ্গা নদী, এখান থেকে আমরা মেঘনা নদীতে যাব। স্পিডবোট রয়েছে বেশ কয়েকটি। রওনা দিলাম নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকার কোস্টগার্ড জেটি থেকে। আমাদের এই বহরে রয়েছে তিনটি স্পিডবোট এবং একটি ছোট জাহাজ। যাত্রা শুরু হয়ে গেল। সামনে যেটি দেখতে পাচ্ছেন একটি ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে কমলাপুর থেকে মাওয়া, মাদারীপুর, একেবারে যশোর কুষ্টিয়ার দিকে যাওয়ার যে রেল লাইন পদ্মা সেতু দিয়ে হয়েছে, সেই পদ্মা সেতুর রেল লাইনের এটি হচ্ছে বুড়িগঙ্গা নদীর উপর একটি ব্রিজ। চাঁদপুরে যাবার পথে দুই পারে নদীর অনেক কিছু দেখা যায়। এটি হচ্ছে একটি মালবাহী জাহাজ। শ্রমিকরা এই জাহাজ থেকে মালামাল উঠাচ্ছেন। এরকম অসংখ্য জাহাজ রয়েছে এই নদী তীরবর্তী জায়গাটিতে। এই জায়গাও হচ্ছে নারায়ণগঞ্জ এলাকার। এই জাহাজগুলো থেকে কিছুটা স্বয়ংক্রিয়ভাবে মেশিনের মাধ্যমে উঠানো হয়, আবার কিছুটা লেবার দিয়ে উঠানো হয়। এটি হচ্ছে একটি বিআইডব্লিউটিএ এর জেটি।
এখান থেকে এই জেটি থেকে জাহাজ থেকে মালামাল উত্তোলন করছে, দেখতে পাচ্ছেন শ্রমিকরা। আমরা আস্তে আস্তে করে এগুচ্ছি সামনের দিকে। এর ফাঁকে আমরা সামনে কাছাকাছি চলে এসেছি সেই যে সেতুর কথা বলেছিলাম রেল লাইনের, সেই সেতুর নিচে আমরা কাছাকাছি চলে এসেছি। তার মাঝখানে একটি বালুবাহী যে জাহাজ, সেই জাহাজটি আমাদের কাছ থেকেই চলে যাচ্ছে। এটি পদ্মা বা মেঘনা থেকে যে বালু উত্তোলন করা হয়েছে, সেই বালু নিয়ে ঢাকার দিকে যাচ্ছে। এগুলোকে মূলত বাল্কহেড বলা হয়। বেশিরভাগ পানির নিচেই থাকে। এত পরিমাণ বালু বোঝাই করা হয় যে রাতের বেলা দেখা যায় না, শুধু দেখা যায় যে একটি বাতি জ্বলে এবং মনে হচ্ছে যে পানির নিচ দিয়ে কিছু চলে যাচ্ছে এরকম। দুই পাড়ে অনেক কিছু রয়েছে, শিল্প কারখানা রয়েছে, ডকইয়ার্ড রয়েছে। বুড়িগঙ্গা নদীতে যারা চলাচল করেছেন, এই বুড়িগঙ্গা হচ্ছে এটি লাস্ট জায়গা, শেষ পর্যন্ত মেঘনার সাথে মিলেছে। আমরা কিন্তু এই সেতুটির নিচ দিয়ে যাচ্ছি। অনেক উপরে, অনেক উঁচু, ছবিতেও ভিডিওতেও আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক উঁচু। এখানে এই বুড়িগঙ্গা নদীর মাঝখানে মূলত বেশ কয়েকটি পিলার, দুইটি পিলার বসানো হয়েছে, তার মাঝখানে ফাঁকা রয়েছে। সেখান দিয়েই দক্ষিণাঞ্চলের যে লঞ্চ চলাচল করে, সেই লঞ্চ চলাচলের জন্য এই সেতুটি অনেক উঁচু করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো জাহাজ ফেরানো রয়েছে, তার মাঝে কিন্তু ওয়াকওয়ে আছে। বিআইডব্লিউটিএ এর যে নদীর তীরবর্তী এলাকায় যে ওয়াকওয়ে সিস্টেম চালু করা নদী সুরক্ষার জন্য, সেটিও কিন্তু দেখতে পাচ্ছি আমরা। মাছ ধরার ট্রলার একটি দেখতে পাচ্ছি সামনে যাচ্ছে। ছোট ছোট বড়শি পেতে যে মাছ ধরা হয় সেরকম একটি ট্রলার দেখতে পাচ্ছি। তার সাথে এই যে জাহাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তেলবাহী জাহাজ। এতে অকটেন, পেট্রোল, ডিজেল এসব বহন করে। নদীতে যেসব জাহাজ থাকে তাদের জন্য, অথবা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ চট্টগ্রাম থেকেও ঢাকায় নিয়ে আসা হয় এই জাহাজে। এছাড়াও ভোজ্য তেলও এই জাহাজে করে, অনেক জাহাজে করে নিয়ে আসা হয়। সয়াবিন তেলের কথা যদি আমরা বলি, সয়াবিন তেলও এই সব জাহাজে করে নিয়ে আসা হয়।
আমরা যাচ্ছি। নদীতে এখন অনেক কচুরিপানা রয়েছে। সেই কচুরিপানায় স্পিড বোটে আমাদের অনেকটা সমস্যায় পড়তে হয়েছে। কারণ হচ্ছে স্পিড বোর্ডের ইঞ্জিনের ভেতরে এই কচুরিপানা যখন মিশে যায় তখন এর অনেকটা রশির চেয়েও শক্ত অবস্থান হয়ে যায়। তারপরে ইঞ্জিনকে বন্ধ করে দেওয়ার মতো অবস্থা, পাখাকে আটকে ফেলে। সে কারণে ইঞ্জিন চললেও পাখা আর চলতে পারে না, সে কারণে বন্ধ হয়ে যায়। এটি একটি আমরা দেখতে পাচ্ছি কারখানা ফ্যাক্টরি, একটি ট্রলার যাচ্ছে। এই ট্রলারগুলোতে কিন্তু এই তেলবাহী ট্রলার, মানে তেল নিয়ে যাচ্ছে জাহাজে করে। এইসব ছোট ছোট জাহাজে নদীর মাঝখানে যারা থাকে তাদের জন্য এই কন্টেনারে করে এই ছোট ট্রলারগুলো জাহাজ তেল দিয়ে আসে। এটি একটি জাহাজ, এটি হচ্ছে যেটি বলছিলাম যে বালুবাহী যে বাল্কহেড বলি আমরা, সেই বাল্কহেড জাহাজ। এটি বালু দিয়ে ঢাকা থাকে, এটি হচ্ছে আবার বালু নিয়ে আসার জন্য মেঘনা পদ্মা নদীতে বালু উত্তোলন করা হয়, সেখান থেকে আবার বিভিন্ন জায়গায় নিয়ে আসা হয়। একটি ছোট্ট লঞ্চ আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে এখন আর দেখা যায় না, এটি ছোট লঞ্চ, একতলা লঞ্চ বলা হয়। সেই লঞ্চ এখন আর দেখা যায় না। এটি হচ্ছে একটি জেডি যা বলি, পন্টুন বলি বা টার্মিনাল বলি, সেই রকম একটি টার্মিনাল। এখানে অনেকগুলো জাহাজ রাখা আছে। এটি হচ্ছে মুন্সিগঞ্জে বা নারায়ণগঞ্জের মোহনা, যেটা বা ধলেশ্বরী শীতলক্ষ্যা নদীর যেটা বলি, সেই শীতলক্ষ্যা নদীর মোহনা এসে মিশেছে মেঘনায়। এখানে অনেকগুলো জাহাজ ভেড়ানো হয়। অনেক লঞ্চ মালিকরাও বলেছে যে এখানে বা লঞ্চ কর্তৃপক্ষ যে এখানে এত জাহাজ থাকার কারণে অনেকটা বিপদের সম্মুখীন হতে হয়, রাত্রিবেলা অনেকটা দুর্ঘটনার কবলেও পড়তে হয়, সেই জন্য এখান থেকে আস্তে চালানো হয়। আমরা ঠিক যেটা দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ইন্ডাস্ট্রির মতো, এটি হচ্ছে ইন্ডাস্ট্রি, এটি হচ্ছে যে সিমেন্ট তৈরি কারখানা। সেই সিমেন্ট তৈরির কারখানাগুলো এখানে অনেকগুলো কারখানা রয়েছে। এই জাহাজগুলো যেটা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো জাহাজ ফেরানো রয়েছে। সামনে থেকে এই জাহাজটি যাচ্ছে, এটি হচ্ছে সেনাবাহিনীর জাহাজ। নদীপথে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য তারা এসব জাহাজ ব্যবহার করে থাকে।
লঞ্চ আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, এটি chadpur থেকে ঢাকা যাচ্ছে, যাত্রী পরিবহন করছে দিনের বেলা। মাঝখানে মনে হচ্ছে যে একটি চর জেগেছে, আসলে এটি চর না, এটি হচ্ছে কচুরিপনা বা অনেকে টগর বলা হয়। আমরা আমাদের সামনে একটি দেখতে পাচ্ছি স্পিড বোট, এটি আমাদের সহযাত্রী, তারা আমাদের আগে চলে যাচ্ছে। আমরা চাঁদপুরে যাচ্ছি। এটি হচ্ছে মেঘনা নদী। মেঘনা নদীতে ilish মাছ পাওয়া যায় এবং পদ্মা মেঘনার মোহনায় ilish মাছ বেশি পাওয়া যায় এবং এখানে এই সময়টাতে ডিম পাড়ে। আমরা সেখানেই যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি পথে পথে কি রয়েছে, কি কি দেখতে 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 যাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এবং সামনে আমরা পদ্মা মেঘনার যে মোহনা রয়েছে chadpur, সেই চাঁদপুরের ilish মাছ পাওয়া যায় কিনা এই সময় বা ধরছে কিনা জেলেরা, তা দেখতে আমরা রওনা হয়েছি। কাছাকাছি আমরা চলে এসেছি। আগামী পর্বে আপনাদেরকে দেখাবো কোস্টগার্ড কিভাবে নিষিদ্ধ সময়ে জেলেদের ধরে এবং মাছ না ধরার জন্য অভিযান পরিচালনা করে, সেই কার্যক্রমগুলো আপনারা আগামী পর্বে দেখতে পাবেন।